তোরে আমি তোর শিক্ষাটা দেব আমি রাখ বাইরে মারতে আমার কোথাও দিতি। হ্যাঁ? আরে বড় মূর্তি বানা, মূর্তি বানায়। বন্ধ রেখে একটা ফোন বানান সেটা। বন্ধ রেখে। বন্ধ রেখে। বন্ধ রেখে স্টার্ট বুঝলাম না এটা। গাড়িটা কি হইছে আমার? মোর টাইম ভালা, এটা কি করে দিতে মনে কেমনি? হ্যাঁ? শিক্ষাটা। ওই কিসে? হায় হায় রে। এ ভাই, ভাই, হুনুন, হুনুন ভাই। এ ভাই। এ ভাই। এই গাছ কুত্তে?
হগলে কলা গাছ লাগাইছি।
এই ইয়া কুত্তে লো, গাছ কুত্তে লো এটা। এ ভাই। ও ভাই, ও ভাই। ও ভাই। ও ভাই। ও ভাই, এখন মাফ চাই আমি ভাই। ভাই। ভাই, মাফ চাই আমি।
হ্যাঁ?
আইবি না, হুনুন ভাই।
হ্যাঁ, ক।
ইন্দা আইতাছি না?
হ্যাঁ।
এই মূর্তিটা ফিরতে মধ্যে বাড়িতে একটা মারছে আমারে ভাই।
হ্যাঁ।
পরে দড়িটা গলার মধ্যে লাগাই ভাই, টানতে বসলে আমি এই কাম কেলা, ভাই কেলা করছে।
ওই মুক্তি বুঝা।
হ্যাঁ?
মুক্তি বাড়ির মুক্তি
ভাই, দেখ কি আছে, আমি আইতাছি বলা। বাড়িটা তো মারছে আমারে।
করলাম।
হ্যাঁ।
ফুল এটা ফুল।
ফুল।
ফুল কাটা ছিল, ফুল, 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 সালা ফুল এটা।
ফুল। ও ভাই। ও ভাই, আমি না তো।
ফুল। ফুল সালা ফুল। ফুল। রাস্তাঘাটে গুন্ডামি করে রাস্তা ফুল সালা ফুল।
ভাই রে, এই কাম কেলা করলো?
ফুল চালায়া।
ভাই, বারবার দিলে
ফুল, ফুল সালা ফুল। ফুল লাগালো সালা ফুল। ফুল গুন্ডামি করতে থাকা রাস্তা, হ্যাঁ?
কামটা কেলা করলো?
গুন্ডা হয়ে গেছে রাস্তা চলিয়া। হ্যাঁ?
কামটা কেলা করলো?
কইলাম না তোরা সিনে দেখে দূরের মানুষ, তবে এই এলাকার লোক ভালো না, বুঝছস? ওলা শালা তুই দিবেন না।
এই, তোরে পারলাম, তোরে পারলাম, তুই গাছ কুটতে এলো, অন করবে, অন করবে, অন করবে। তারপরে রে, কিরে রে? হ্যাঁ? সারলাম আমি ন। যাই আমি গো।
ক্যা? গাড়ি ঘুড়ি তো হয়ে গেছে গা, আমার ব্যবসা হইছে অন বালা।